ঢাকা উত্তর সিটির মেয়র এবং দুই সিটির নতুন ছত্রিশ ওয়ার্ডের সাধারণ ও সংরক্ষিত কাউন্সিলর পদে বিজয়ীদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ঢাকা উত্তর সিটির মেয়র এবং নতুন আঠারো ওয়ার্ডের কাউন্সিলর পদে বিজয়ীদের আনুষ্ঠানিক ঘোষণা দেন রিটার্নিং কর্মকর্তা আবুল কাশেম। এদিকে মহানগর নাট্যমঞ্চে দক্ষিণ সিটির নতুন আঠারো ওয়ার্ডের সাধারণ এবং সংরক্ষিত নারী কাউন্সিলর পদে বিজয়ীদেরও আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন রিটার্নিং কর্মকর্তা রকিবউদ্দিন মণ্ডল। বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ শেষে মধ্যরাত পর্যন্ত ঘোষণা করা হয় বেসরকারি ফল। এতে ঢাকা উত্তরের মেয়র পদে জয় হন আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলাম।
গাড়ি দুই হাজার দুইশো তেইশ ভোট। জাকিয়া আমাদের মেয়র পদের ভোটের হার হলো একত্রিশ দশমিক শূন্য পাঁচ। আগামী সপ্তাহের মধ্যেই ফলাফল আমরা গেজেট করে আমরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমরা পাঠাতে পারবো।
আমাদের মোট আঠারো আঠারোটা সাধারণ ওয়ার্ড এবং সংরক্ষিত ওয়ার্ড ছিল ছয়।
মালামাল আমাদের নিজস্ব গোডাউন আছে, ওখানে চলে যাবে। জি জি।
মোট চব্বিশটা পদের অনুকূলে মোট চব্বিশটা পদের অনুকূলে একশো উনপঞ্চাশ জন প্রার্থী ছিল।
এটা জানা হবে, আমি আমি জেনে আপনাকে জানাই ভাই।
আমরা এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে, সুন্দর হয়েছে।